দোকান রয়েছে মনে হচ্ছে। ভাই দোকানে আছো?
আসি ভাই, আসেন আসেন, খদ্দের মনে একটা পাওয়া গেছে।
ভাই মনে হচ্ছে দোকানটা ফাঁকা নাকি বুঝলাম না।
আর ভাই বলেন না, সে ডার্বি গোল্ড কিনতে গিয়ে আমার দোকান, গরু বাছুর জমি জায়গা সব বেচে দিয়ে ওই 5টা ডার্বি গোল্ড কিনলাম। কিনে এখন 4 পিস বিক্রি হয়েছে, আমেরিকান এক কোটিপতি নিয়ে গিয়েছে, আর 1 পিস আছে। আপনি কি কিনবেন ভাই?
কিনতে তো আসলাম, ডার্বি গোল্ড আমার লাগবে, সেটা মানে বন্ধ কেন বুঝলাম না।
আর ভাই কিছু নেই তো কি করবো, ওই এক পিস আছে, কেউ এসে ঢুকতে চায় না ভয় যে মাল নেই।
হলো হলো দেখি একটু
আচ্ছা ভাই,
বিষয়টা আছে। আর ক পিস আছে তোমার কাছে?
এক পিস আছে ভাই।
এক পিস। ও, আমি তো সে গরু মরু বেচে দিয়ে আসলাম, সে টাকা পয়সা নিয়ে আসলাম, এখন কি করব? তো এক পিস মতোই দাও, কি আর করবো, আমার কাছে এমনি বেশি টাকা নেই, গরু বেচার টাকা দিয়ে মানে এক পিস নিয়ে যেতে আমি শ্বশুর বাড়ি যাবো। এখন সেই টাকা নিয়ে সবাই দেয় মিষ্টি নিয়ে, আমি গোল্ড নিয়ে যাবো এবার, আমার শ্বশুর বিশাল খুশি হবে।
আচ্ছা ভাই, তাহলে আপনি যেহেতু অত টাকা নিয়ে এসেছেন, এমনিতে তো করাটা ঠিক হবে না, আপনি ওই দোকান ওই দরজা দিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা
ভাই,
ভাই, টাকা টুকু সব ঠিক আছে তো?
সব ঠিক আছে, আপনার সাথে কোনো জ্বালা না। আপনি তো আমার চেনেন, মাঝে মধ্যেই আপনি এই রাস্তাতে যায়, আপনি তো দেখেছেন, তো সমস্যা নেই।
জি ভাই, জি ভাই, আপনি শ্বশুর বাড়ি যান মাঝে সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কই সেই মাল দেন।
মাল?
হ্যাঁ
আচ্ছা দাঁড়ান, মালটা বের করি। প্রচুর টাকার মাল তো ভাই, যেখানে সেখানে তো রাখা হয় না।
যাই হোক একটু বসলাম,
আচ্ছা বসেন, একটু বসেন।
দোকান পাশারি একেবারে ফাঁকা করে দিয়েছে, কোনো মাল রাখেন।
আর ভাই এই ডার্বি গোল্ড কিনতে গিয়ে আমার দোকান পাশারি গরু বাছুর জমি জায়গা সব বিক্রি করে দিয়েছে, আর এক পিসে আছে ভাই।
আচ্ছা দেন, কি আর করার। আমি গরু বাছুর সব বেচে দিয়েছি, জমি জায়গা একটুখানি ছিল বেচে দিয়েছি, একটু ভিটে জমিটা আছে থাকার মতো, তাছাড়া সব ছেড়ে দিয়েছি। ক পিস আছে এতে?
আচ্ছা ভাই, এক পিসে আছে ভাই,
ওকে, আবার অরিজিনাল কি দেখে নেই? তো এরকম মনে হচ্ছে ডুপ্লিকেট, এরকম তুবড়া তুবড়া কেন ভাই?
অরিজিনাল মাল ভাই।
এত টাকা দিয়ে মাল কিনছে, এরকম ডুপ্লিকেট হলেই তো হবে না।
আর ভাই আর 4 পিস ছিল, একজনই নিয়ে গিয়েছে, সে আমেরিকার কোটিপতি।
এ মনে হচ্ছে ড্যাম পড়া আছে, যাই হোক সমস্যা নেই।
আচ্ছা ভাই, টাকা পয়সা ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, রেখে দেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, সাবধানে যেন। প্রচুর টাকা দিয়ে সব কিনা বেচা করলাম, তো যাই হোক গরু বাছুর বেচে সবই নিঃস্ব হয়ে গেলাম এই 5টা ডার্বি গোল্ড কিনতে গিয়ে। এখন টাকা পয়সা যাই হোক বেশ মোটামুটি, এই নিয়ে আবার মাল আনতে হবে কালকে।
ওই চল, অনেকদিনের পরে উস্তাদ ডাক পড়েছে, মনে হয় কোন একটা ধান্দা আছে।
হ্যাঁ তো
আজ চল।
তোরা এসেছিস?
হ্যাঁ ওস্তাদ আসলাম, কি দরকার বলেন? ওস্তাদ এত জায়গা থেকে আপনি জঙ্গলে কি করছেন?
তোরা কি জানিস না যে এই রঘু ডাকাত এলাকায় ঢুকলে গ্রামের লোক সব আতঙ্কে থাকে? আজকের মিশনটা খুবই সিক্রেট মিশন, এটা জঙ্গলে ছাড়া সাকসেসফুল হওয়া সম্ভব না। খুব বড় একটা মিশন আজকে হতে চলেছে, সবাই প্রস্তুত তো?
ঠিক আছে বস। ঠিক আছে, আমি দেখছি সব।
আজকের এই মিশনটা যেটা আমি পরিকল্পনা করেছি, এই মিশনটা যদি সাকসেসফুল হয় আমাদের লাইফ পুরো সেট হয়ে যাবে।
জি বস।
জি বস। জি বস।
তাহলে সবাই প্রস্তুত?
জি
জি বস।
তাহলে মিশনে যেতে হবে।
ঠিক আছে, অবশ্যই যাবো।
তাহলে শোন, এই রাস্তায় আজকে বিকাল 5টার সময় একটা লোক গোল্ড নিয়ে শহর বাড়ি যাবে। খুব সাবধানতার সাথে গোল্ডটা কিন্তু আমাদের চিন্তা করতে হবে। তোরা কি প্রস্তুত আছিস?
ঠিক আছে বস। ঠিক আছে, আমি দেখছি সব।
তোরা কি প্রস্তুত আছিস?
জি
তাহলে খুব কিন্তু সাবধানতার সাথে কাজ করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, সব হবে।
আর এই গোলটা যদি আমরা আজকে হাসিল করতে পারি তাহলে আমাদের লাইফ সেটেল পুরো।
ঠিক। জি বস।
ওকে,
ঠিক
তাহলে যার জন্য প্রস্তুতি নেই। যাওয়ার আগে শোন, ওই রাস্তায় এমন ভাবে তোরা তিনজন থাকবি কেউ যেন দেখতে না পায়। আমি কিন্তু রঘু ডাকাত, কেউ যদি একটা ধরা পড়ে তাহলে কিন্তু একজন আর কল্লা থাকবে না, বলে দিলাম।
ঠিক আছে উস্তাদ, আমরা সবকিছু দেখছি।
ঠিক আছে,
জি উস্তাদ, ঠিক আছে।
জি উস্তাদ। এ চল সবাই।
রওনা দে, আমি এখানে আছি, রওনা দে।
এই আয়, আয়, পিছন পিছন আয়।
কি রে তুই মারছিস কি জন্য? এই ওরে মশা।
এই তোরা আর কি মারতে এসেছিস না মিশনে এসেছিস? এই মিশনে যদি ফেল হয় না, যে আমাদের উস্তাদ চিনিস রঘু ডাকাত একদম মেরে ফেলাবে আমাদের, যদি মিশন ফেল হয়। ভালোভাবে বসে কেনে মানে মিশন করতে হবে ভালোভাবে, বুঝলি?
জি উস্তাদ।
বস, আর কি মারিস নে।
মহাই কামড়াস উস্তাদ।
আরে মশা কামড়া দেয় কি, আমাদের উস্তাদের নাম শুনলি কেউ প্যানেও করে ফেলে।
জি উস্তাদ।
লিপি এখানে বস, চুপ করে কাজ করতে হবে।
উস্তাদ কিছু যেন একটা গন্ধ করছে। উস্তাদ উস্তাদ ওই পর্যন্ত
এই কি আসছে রে, কি আসছে রে?
পাতলাই গু, এগুলো আসলে এক গু।
ও সে আগের মিশনে উস্তাদের নাম শুনে এখন হেঁকে ফেলে এলো, এটা সেই গু মনে হয়। এটা মাটি চাপা দি দে।
থাক হয়েছে, আর নাই।
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কি না দিমু খাঁটি সোনার গয়না রে। আর গরু মরু বেচে তো একটা গোল্ড কিনলাম, সবাই শ্বশুর বাড়ি মিষ্টি নিয়ে যায় আর আমি গোল্ড নিয়ে যাচ্ছি। তো মর্জিনা দোয়া করিস যেন রাস্তার মধ্যে কোনো বিপদ না আসে, ভালোভাবে যেন যেতে পারি।
এই ফটিক ঘোলা চুপ কর, আসছে বলো, ভালো করে দেখ। উস্তাদ ঠিক আছে। আচ্ছা ভাই, আয় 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 আয়।
এই আমার কাছে বের কর, এই
এই সাইড নিচে আয়।
এর মধ্যে কিছু নেই,
এর মধ্যে কিছু নেই।
কাকু কাকু আমি কিছু করিনি কাকু,
বের কর, না
দিলাম বলো, দিলাম বলো, বের কর,
আমি কিছু করিনি কাকু। বের কর, বের কর, বের কর, বের কর, বের কর, লেবে দিলাম বলো, বের কর, লেবে দিলাম বলো,
কাকু আমি কিছু করিনি কাকু। আবার বলছে কাকু কাকু আমি কিছু করিনি,
বের কর, বের কর, লেবে দিলাম বলো। এই
আমার সোনা চলে গেল, আমার কি হবে? আমার সোনা সব চলে গেল, আমার সব চলে গেল। তোদের জন্য আমি সোনা কিনে এলাম গরু বেচে, এখন আমার কি হবে? আমার মনে হয় জমি বেচতে হবে এবারে, আমার আর কোনো পথ নেই। ও রোজিনা, তোর বাপের বল আমার জরিমানা দিবি। রোজিনা কি করলে?
আমি হলাম রঘু ডাকাত। ওদের সে অনেকক্ষণ হয়ে গেল পাঠাইছি, এখনো পর্যন্ত আসলো না। ওদের কল্লাসকে একটাও থাকবে না।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন শোনা আনিও না।
আরে থাম থাম, আই উস্তাদ কি খুশি হবে ঠিক নেই, তাড়াতাড়ি আয়। উস্তাদ মিশন সাকসেসফুল।
উস্তাদ আপনার তো ভুল হয়ে গেছে, আমরা তো পড়াশোনা করেছি, মিশন সাকসেসফুল নাই, মিশন সাকসেসফুল হবে।
আরে নে, ওই হইলো, সমস্যা কি?
গুড গুড গুড, আজকে রঘু ডাকাত সাকসেসফুল।
এ বস।
এই মালটা কেন থো, মালটা কেন থো।
আজকে রত্ন, আজকে রত্ন পেয়েছি, জীবন আজকে সাকসেসফুল, আজকে আমরা অমর হয়ে যাব, অমর।
উস্তাদ,
Good good good, আজকে মিশনটা সঠিকভাবে সাকসেসফুল করতে পারলাম। এটা খুলে তো দেখা উচিত নাকি?
উস্তাদ এটা খুলে দেখেন এর ভিতরে কি জিনিস আছে।
থাম থাম, অত ব্যস্ত হোস নে, থাম। এই তোরা থাম, এর কাছে দামি জিনিস আছে, গোল্ড, এটা নিয়ে এত টানা হাসড়া করা যাবে না, আস্তে আস্তে খুলতে হবে।
ঠিক আছে উস্তাদ, ঠিক আছে উস্তাদ, আপনি খুলেন।
আর উস্তাদ থাকতে তোরা হাত দিচ্ছিস কিসের জন্য? আহ, কত স্বপ্ন গো, কত স্বপ্ন, লাইফ সেটেলের স্বপ্ন। আজকে আমরা বড় লোক হয়ে গেছি, বড় লোক, আমরা বড় লোক হয়ে গেছি।
ঠিক আছে উস্তাদ, ঠিক আছে।
অ্যাকশন।
উস্তাদ আগে লাইফ সেট আমাদের, লাইফ সেট উস্তাদ, আমাদের লাইফ সেট।
থাম, রঘু ডাকাতের সামনে এত উত্তেজিত কিসের? থাম,
উস্তাদ আমাদের লাইফ সেট আগে উস্তাদ। উস্তাদ, উস্তাদ
এই জিনিসটা এত সেফটি কিসের জন্য?
এত উত্তেজিত কিসের? এটার ভিতরে কি আছে একমাত্র শুধু আমি জানি। অমূল্য সম্পদ, গোল্ড। আজকে আমরা বড় লোক হয়ে যাব, বড় লোক হয়ে যাব আমরা আজকে।
লাইফ সেফ আরে কি
কত কাগজ এর ভিতরে রেখে ফেলে।
এই হলো সেই ডার্বি গোল্ড।
Life set.
দেখেছিস তো এটা কি? ডার্বি গোল্ড।
উস্তাদ ও অজ্ঞান হয়ে গেল কেন?
এর দাম কত জানিস? 20 কোটি টাকা।
উস্তাদ দুজনে তো গেল, এবার আমি কি করব?
আরে এত আশ্চর্য হচ্ছিস কিসের জন্য? ওরা গিয়েছে, ভাগ ওদের শেষ। তুই 5 কোটি, আমি 15 কোটি, লাইফ সেট।
আরে উস্তাদ কি কথা শোনালেন আপনি?
আমরা বড় লোক হয়ে গেছি।
উস্তাদ আর দুই কি বাড়ানো যায় না?
না না উস্তাদ, আমার 5 কোটি থাক, আর লাগবে না উস্তাদ, 5 কোটি থাক।
আমি হলাম রঘু ডাকাত, আমার এক কথাই শেষ কথা, কোনো ভেজাল আছে? আমি কোটিপতি, আমি কোটিপতি, ডার্বি গোল্ড, আমি কোটিপতি।